শীতের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
পিতৃপক্ষের শেষ দিন মহালয়া, দেবীপক্ষের সূচনা ঘটে এই দিনেই। বিশ্বাস করা হয় এই সময় মৃত পূর্বপুরুষেরা পৃথিবীতে ফিরে আসেন, তাদের তুষ্ট করলে আত্মা শান্তি পায় আর সন্তুষ্ট হয়ে পরিবারকে আশীর্বাদ করেন সমৃদ্ধির জন্য। তাই মহালয়া সকাল থেকেই শুরু হয় পিতৃতর্পণ। প্রতি বছরের মতো দুর্গাপুর ব্যারেজে দামোদরের ঘাটে মহালয়ার ভোর থেকে তর্পণ করছেন হাজার হাজার মানুষ। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সতর্কতামূলক ব্যবস্থা, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। দূর দূরান্ত থেকে এসেছেন সবাই তাদের পূর্বপুরুষদের শ্রদ্ধা জানাতে।
হরশ্চ ये জীবা পাপি ধর্মে রতাশ্চ যে তেষা আত্মায়নায়ৈতৎ দীয়তে সলিলং মায়া।